আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য কিছু বেনারসী বুটা শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলো সম্পর্কে আসলে বেশি কিছু বলার বা বোঝানোর নেই, আপনারা অলরেডি শাড়িগুলো সম্পর্কে জানেন, অনেকে কিনেছেন, অনেকে আরও কিনবেন। তো সেক্ষেত্রে আজকে যে বেনারসী বুটা শাড়িগুলো, এগুলোর বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। হাতের কাছে জাস্ট কয়েকটা শাড়ি ছিল, আমি একটা ভিডিও আকারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আমার স্টক অ্যাভেলেবেল আছে এই শাড়িগুলির। তো এই বেনারসি শাড়িগুলোর খুচরা মূল্য আমি রেখেছি মাত্র 1700 টাকা। 1700 টাকা খুচরা মূল্যে কিন্তু আপনারা এই বেনারসী বুটা শাড়িটা আমাদের জেবি কালেকশন থেকে কালেক্ট করতে পারেন। তো যারা জেবি কালেকশনের ঠিকানাটা জানেন না, জেবি কালেকশন হচ্ছে বঙ্গবাজার সংলগ্ন এনেক্সকো টাওয়ারের তৃতীয় তলার 37 নাম্বার দোকান। বিস্তারিত জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কালারটা পছন্দ হবে ভিডিওর, সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যদি আপনাদের কোনো পছন্দের কালার বা ডিজাইন থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদেরকে ছবি দিতে পারেন, আমরা দিতে পারবো। আমি জাস্ট ধারণামূলক একটা ভিডিও করার চেষ্টা করেছি। এটা থাকবে আপনার পিত কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির খুচরা মূল্য থাকবে মাত্র 1700 টাকা। আর কেউ যদি পাইকারি নিতে চান, মিনিমাম 5 কালারের 5 পিস নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু পাইকারি দামটা আরও অনেক কম রাখা যাবে। কিন্তু খুচরা মূল্য হচ্ছে 1700 টাকা। আপনারা জানেন জেবি কালেকশন একটা পাইকারি দোকান, এখানে আপনারা সকল প্রোডাক্ট কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর ভিডিওতে আমরা সব প্রোডাক্ট দেখাইতে পারি না, কিছু কিছু জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ সব রকমের শাড়ি, থ্রি পিস এবং লেহেঙ্গা পাবেন আমাদের জেবি কালেকশনে। আর যদি এরকম অনলাইনে কেউ নিতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল শাড়ির আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। ঢাকার বাইরে থেকেও আপনারা কিন্তু শাড়িগুলো পারচেস করতে পারেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে পাবেন। ঢাকার মধ্যে কেউ হোম ডেলিভারি নিতে চাইলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে। তবে এই শাড়িগুলা যদি দোকানে এসে পারচেস করতে চান, ঠিকানাটা বলেই দিলাম, জেবি কালেকশন হচ্ছে বঙ্গবাজারের সংলগ্ন এনেক্সকো টাওয়ারের 3 তলা 37 নম্বর দোকান। আর বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন থাকলে বা কোনো কিছু জানতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর শাড়িগুলো যদি পাইকারি নিতে চান, মিনিমাম 5 পিস নিতে হবে 5 কালারের, তাহলে আপনারা পাইকারি দামটা পাবেন। খুচরা মূল্য 1700 রেখেছি, তাও এই 1700টাও কিন্তু মার্কেটের রেগুলার যে খুচরা প্রাইস তার থেকেও অন্তত 300-500 টাকা কম। জেবি কালেকশন অলওয়েজ ট্রাই করে আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার। আর এটা থাকে আমাদের চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা জানেন যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। যদি তাও কোনো প্রোডাক্ট কোনো কারণে দাম একটু কম বেশি হয় আমাদেরকে জানাবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। আর যদি প্রয়োজন হলে আমরা আপনাদেরকে ওই দামে আরও কম দামে দেওয়ার চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে নিত্য নতুন এরকম শাড়ি কালেকশন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।